আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিজরি নববর্ষের প্রথম মাস হচ্ছে মুহররম মাস। এই মুহররম মাসে এমন একটি দিন রয়েছে যাকে বলা হয় ইয়াউমে আশুরা বা আশুরার দিন। আশুরা শব্দটি আরবি শব্দ, যার অর্থ হচ্ছে দশম। মুহররম মাসের 10ই তারিখকে বলা হয় আশুরার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার দিনে রোজা রাখার নির্দেশ দিয়েছিলেন। রোজা রাখা কিভাবে আসলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, মদিনায় হিজরত করার পর সেখানে গিয়ে দেখলেন সেখানের বনি ইসরাইল লোকেরা, অর্থাৎ ইহুদি সম্প্রদায়ের মানুষেরা, তারা এই তারিখে রোজা রাখছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইহুদি সম্প্রদায়কে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন এই তারিখে রোজা রাখছো? তখন ইহুদি সম্প্রদায়ের লোকেরা বলেছিল, আমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করছি। কিভাবে অনুসরণ করছো? তারা তখন বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা উত্তর দিল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার সঙ্গী সাথী মুহররমের 10 তারিখে ফেরাউনের জুলুম থেকে তারা হেফাজত হয়েছে, জুলুম থেকে তারা মুক্তি হয়েছে। এই জন্য আমাদের পূর্বপুরুষেরা এই দিনে রোজা রেখেছে, তাকে অনুসরণ করে তাই আমরা এই দিনে রোজা রাখি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করতে বেশি হকদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করার বেশি হকদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন এবং সাহাবীদেরকে রোজা রাখার তাগিদ দিলেন। এই দিনে রোজা রাখা মুস্তাহাব। মুহররমের 10 তারিখে রোজা রাখা মুস্তাহাব। তারা রোজা রেখেছে একটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছিলেন, যদি আমি আগামী বছর জীবিত থাকি তাহলে আমি এই 10 তারিখের সাথে আরো একটি রোজা রাখব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 1 তারিখের সাথে আর একটি রোজা রাখব, অর্থাৎ 9 তারিখ না হয় 11 তারিখ। 10 তারিখ তো রাখতেই হবে, 10 তারিখের সাথে 9 তারিখ অথবা 11 তারিখ। এই রোজার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটি কথা বলেছেন,
صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله।
আল্লাহর কাছে আমি আশা রাখি, যদি কেউ আশুরার দিন রোজা পালন করে, সাওম পালন করে, তাহলে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই রোজার অনেক তাৎপর্য রয়েছে। অতএব আসুন আমরা আশুরার রোজা যেন পালন করতে পারি। আশুরার রোজা পালন করা হলো মুস্তাহাব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।